হে আল্লাহ, আমার স্বামীকে হালাল পথে রাখো, তার প্রতিটা কষ্ট তুমি সহজ করে দাও। এত পরিশ্রম করো তুমি, আল্লাহ তোমাকে শক্তি দিক। একটা সংসার টিকে থাকে দোয়া আর ধৈর্যে। আমি শুধু সেটাই চেষ্টা করি। ভালো করে নাস্তা না করলে সারাদিন শক্তি পাবে কিভাবে? রাশেদ, ওঠো, ফজরের নামাজ পড়ে নাও, নাস্তা তৈরি।
আচ্ছা, উঠছি। আজ অফিসে ভীষণ চাপ, বুঝতেই পারছো।
আমি বুঝি, আল্লাহ সব ঠিক করে দিবেন।
সারাদিন শেষে বাড়িতে ফিরেই শান্তি পাই।
শান্তিটা আল্লাহর কাছ থেকেই আসে।
আচ্ছা, কখনো তোমাকে অভিযোগ করতে শুনি না কেন?
অভিযোগ করলে মন ভারী হয়, দোয়া করলে মন হালকা হয়।
তুমি কখনো ক্লান্ত হও না?
হই, কিন্তু মনে করি এটাই আমার ইবাদত।